প্রচুর পরিমাণ ভাই মাল স্টকে জন্ম হয়েছে গোডাউনে, ঠিক আছে? আজকে একটা থ্রি পিস ফ্রি দিব, ঠিক আছে ভাই? সাত দিনের অফার এটা,
ডিজিটাল রংধনু বাটিক,
একদম ফ্রি সাইজে। এগুলা বাচ্চার মার হইয়া বাচ্চার হইব, ঠিক আছে?
অরিজিনাল সুতি কারচুপির অনেক সুন্দর একটা থ্রি পিস,
চলো টাকা বাড়াই গজ হাতাটা, হ্যাঁ যে ভাই তিনশো টাকা মাত্র, পঞ্চাশ ইঞ্চি লং আছে ভাই, পাকিস্তানি ক্যান্ডি।
তিনশো টাকা।
আর আমার এখানে কোনো লট কোনো কোয়ালিটি মাল নাই ইনশাল্লাহ, যা দেখবেন চার পিসে সেটিং কালার ফ্রেশ কোয়ালিটি মাল আমার এখানে।
আমান ভাই আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম ভাই, ভালো আছেন?
আলহামদুলিল্লাহ ভাই, কি অবস্থা?
এই তো আলহামদুলিল্লাহ ভাই আছি ভালো। তো
ঘরে তো অনেক মাল ভাই।
জি ভাই, আজকে আমার আজকে আমার গোডাউন থেকে ভাই আজকে ভিডিওটা দিতেছি, তো ইনশাল্লাহ আপনারা ধৈর্য সহকারে দেখেন।
হুম,
প্রচুর পরিমাণ ভাই মাল স্টকে জন্ম হয়েছে গোডাউনে, ঠিক আছে? তো ভাই শোরুমে আজকে যেমন আছে গোডাউন থেকে করতেছি। তো আমার কথা হলো ভাই, আজকে যারা বিশ হাজার টাকার মাল নেবেন তাদের জন্য আজকে একটা থ্রি পিস ফ্রি দিব, ঠিক আছে?
আচ্ছা, হুম,
তো সর্বপ্রথম আমি কিছু শাড়ি স্যাম্পল দেখাবো, ঠিক আছে? তো শাড়ি দিয়ে শুরু করি আজকে ভাই, ঠিক আছে?
আচ্ছা,
তো আমাদের এখানে যে শাড়িগুলো আছে মূলত এগুলো হাজার বারোশো টাকা করে বিক্রি হয়, ঠিক আছে?
হুম,
আশি আশি সুতার মধ্যে ব্লাউজ সহকারে শাড়ি প্রিন্টের শাড়ি মাত্র ভাই ছয়শো বিশ টাকার মধ্যে দিয়ে তুমি এগুলো অফার পাইছে ভাই।
ছয়শো বিশে দেবেন।
হ্যাঁ, অফার পাইছে এগুলো, এই কালার আছে, প্রতি ডিজাইনে কালার আছে পাঁচটা করে ভাই।
এগুলো কিন্তু ভিউয়ার শাড়ি প্রিন্টেড ডিজিটাল শাড়ি, আপনারা দেখতেই পাচ্ছেন।
শাড়ি প্রিন্টের শাড়ি, হ্যাঁ ব্লাউজ পিসটা দেয় দেয় ম্যাচিং করা। এই যে ভাই দেখেন এগুলো, এই যে ডিজাইন আছে, এই যে আরেকটা ডিজাইন দেখাইতেছি ভাই। তো ভাই আজকে থ্রি পিসও দেখাবো।
এগুলো সবগুলো বারো হাজার শাড়ি।
জি ভাই, ছয়শো বিশ টাকার মধ্যে যেগুলা, ঠিক আছে?
তো ভিউয়ার্স একটা শাড়ি দিয়ে তিনটা থ্রি পিস বানানো যাবে, একটা শাড়ি দিয়ে তিনটা থ্রি পিস হয়, আর একটা শাড়ি বিক্রি করা হচ্ছে মাত্র ছয়শো বিশ টাকা করে।
জি ভাই, এই যে ভাই দেখেন ছয়শো বিশ টাকা ভাই। এগুলো এক নম্বর, এগুলো আপনার এগুলো নয়শো টাকা করে বিক্রি হয় ভাই, ঠিক আছে?
হুম,
এই যেগুলো যা দেখামু সব একবারে মনে করেন যে ছয়শো বিশ টাকার মধ্যে। আমার এখানে সব আইটেমের মালই আছে, বুঝছেন?
ডিজিটাল।
সব আইটেমের মাল আছে ইনশাল্লাহ, সব পেয়ে যাবেন।
তো ভিউয়ার্স এই সুতি, হুম, সুতি ডিজিটাল থ্রি পিসের দাম পড়ে ছয়শো টাকা,
থ্রি পিসে অনেক কোয়ালিটি আছে ভাই। এই যে ভাই পাকিজা, এই যে পাকিজা আছে, এই যে পাকিজা আছে, প্রিন্ট আছে, এই যে ব্যাগের মধ্যে লেখা আছে, এগুলো থাকবে পাঁচশো বিশ টাকা করে।
পাঁচশো বিশ।
এই যে পাঁচশো বিশ টাকা করে ব্যাগ সিস্টেম, পাঁচশো বিশ টাকা।
ব্যাগিং সিস্টেম। এগুলো বিপি শাড়ি,
এই যে ভাই এক একটা এক এক ডিজাইন, ঠিক আছে?
বিপি শাড়ি,
পাঁচশো বিশ টাকা। তো ভিডিও কল দেবেন। এই যে অনিশা, জি জি বিপি, এই যে এটা আছে পাঁচশো বিশ টাকার মধ্যে।
এগুলো কি বিপি শাড়ি?
এই যে কালার ডিজাইন আছে ভাই, কালার, হ্যাঁ।
সব শাড়ির সাথে ব্লাউজ পিস আছে।
এই যে ডিজিটাল যদি আপনি ব্লাউজ পিস ছাড়া নেন, আমার এখানে হাই কোয়ালিটির মাল, বুঝছেন ভাই?
হুম,
মানে লো কোয়ালিটির কোনো মাল নাই, তো ইনশাল্লাহ যে হাতে পাবেন সে বুঝবে, ঠিক আছে? মাত্র ভাই এটা আপনার ব্লাউজ পিস ছাড়া পাঁচশো বিশ টাকা। এই যে পাঁচশো বিশ টাকা ভাই।
তাহলে ভাই দেখেন, এটা হচ্ছে চারশো আশি টাকার মধ্যে, এই যে এটাও চারশো আশি টাকার মধ্যে। তো ইনশাল্লাহ শাড়ি দিয়ে বেশি কথা বলবো না, শাড়ি লাগলে নিয়েন, প্রচুর পরিমাণ মাল আছে। আর আর ভাই আজকে আমার গোডাউন থেকে তো ভিডিও করতেছি, তো পর্যাপ্ত পরিমাণ মাল আছে, সব ইনটেক সেটিং মাল।
হ্যাঁ,
তো ইনশাল্লাহ ভিডিওটা আপনারা ধৈর্য সহকারে দেখেন, আশা করি ঠিক আছে আপনাকে ভালো হবে। এই যে ভাই সর্বপ্রথম একটা সুতি কারচুপি দিয়ে শুরু করছি।
থ্রি পিস।
এই যে হ্যাঁ ভাই থ্রি পিস, পর্যাপ্ত প্রচুর পরিমাণ মাল আছে ভাই।
হুম,
পাকা আড়াই গজের সালোয়ারটা থাকবে, আড়াই গজের সালোয়ার থাকবে,
সুতি কারচুপি থ্রি পিস দেখাচ্ছি সর্বপ্রথম,
ওনারা থাকবে পাকা পাঁচ হাতের নামাজি ওড়না। মাত্র ভাই একদম অফারে দিয়ে দিচ্ছি মাত্র তিনশো বিশ টাকা।
তিনশো বিশ।
দাদা এটার মধ্যে আরেকটা ডিজাইন,
বাহ,
তিনশো বিশ টাকা।
অনেক সুন্দর সুন্দর ডিজাইনের সুন্দর সুন্দর থ্রি পিস,
দাদা ভাই সালোয়ার হাতা, তারপরে আপনার এই যে ওড়না থাকবে যেখানে তিনশো বিশ টাকা, তিনশো বিশ টাকা, ঠিক আছে।
মাত্র তিনশো বিশ টাকা করে।
তারপরে ভাই বাটিক একদম অফারে দিয়ে দেবো ভাই। দেখেন আজকে যাইনি ভাই জিতবো ভাই। এই বাটিকটা দিয়ে দিচ্ছি মাত্র ভাই একদম অফারে দিয়ে দুইশো আশি দিয়া, দুইশো আশি টাকা ভাই।
তো যারা সুন্দর, কি বলেন সত্যি এত সুন্দর বাটিকের থ্রি পিস দিয়ে দেবেন দুইশো আশি টাকা।
জি ভাই ভিডিওটা ধৈর্য সহকারে দেখেন, সব কোয়ালিটির মাল আছে।
এসব সুতি হবে না?
জি ভাই, এই সালোয়ারটা প্রিন্টার, এই যে হাতাটা, এই যে ওড়নাটা দেখেন, ওড়নাটা পাঁচ হাতের নামাজি একটা ওড়না। এই যে ভাই ওড়নাটা, ওড়নাটা পাঁচ হাতের, ঠিক আছে ভাই, ওড়নাটা পাঁচ হাতের।
হুম,
তারপরে ভাই আরেকটা বাটিক বিহারি, সুতি বিহারি বাটিক, ঠিক আছে। সবাই এসি কটন লিলেন দেয়, কিন্তু এটা আমাদের সুতির মধ্যে দেখাইতেছি একদম ফ্রি সাইজের, মাত্র ভাই দুইশো নব্বই টাকা, দুইশো নব্বই টাকা।
দুইশো নব্বই টাকা। বাহ,
সালোয়ারটা থাকবে আড়াই গজের, ওড়নাটা থাকবে পাঁচ হাতের নামাজি একটা ওড়না ভাই,
ওড়নাটা হবে অনেক সুন্দর, নামাজি একটা ওড়না, চমৎকার একটা ওড়না, মাত্র দুইশো নব্বই টাকা।
দুইশো নব্বই টাকা, দুইশো নব্বই টাকা ভাই। তারপরে এই যে ভাই আরি আরি বাটিক দেখাচ্ছি, এই যে দেখেন
আরি বাটিকের থ্রি পিস, অনেক সুন্দর আরি কাজ করা আরি বাটিকের থ্রি পিস, চারশো পঞ্চাশ।
চারশো পঞ্চাশ টাকা, চারশো পঞ্চাশ। হাতার কাপড়টা, এই যে সালোয়ারটা থাকবো আড়াই গজের, ওড়নাটা থাকবো পাঁচ হাতের নামাজি একটা ওড়না ভাই, অনেক বড় ওড়না ভাই এগুলা ভাই।
হুম,
এই যে দেখেন
টার্সাল করা অনেক সুন্দর একটা নামাজি ওড়না,
মাত্র ভাই চারশো পঞ্চাশ টাকা।
চারশো পঞ্চাশ।
জি ভাই, এটা আরেকটা ডিজাইন,
আরি করা ডিজিটাল প্রিন্টের অনেক সুন্দর সুন্দর থ্রি পিস বাটিকের,
আড়াই গজের সালোয়ারটা, এই যে এই দেখেন হাতাটা, তারপরে ওড়নাটাও দেখেন পাঁচ হাতের নামাজি একটা ওড়না,
টার্সাল করা পাঁচ হাতের নামাজি ওড়না, চারশো পঞ্চাশ।
মাত্র চারশো পঞ্চাশ টাকা, চারশো পঞ্চাশ টাকা। তারপরে ডিজিটালের মধ্যে ভাই রং ধনু বাটিক একদম ফ্রি সাইজে ভাই,
ডিজিটাল রংধনু বাটিক,
ঠিক আছে ভাই। এটার অফারে দিয়ে দিচ্ছি মাত্র ভাই একদম অফারে পাঁচশো দশ টাকা, আরো দশ টাকা ডিসকাউন্ট, পাঁচশো টাকা, ঠিক আছে।
বাহ, পাঁচশো টাকা।
সালোয়ারটা থাকবে প্রিন্টের মধ্যে আড়াই গজে। তারপরে আপনার হচ্ছে হাতাটা, উন্নাটা থাকবে পাঁচ হাতের নামাজ একটা উন্না। ইনশাল্লাহ যারা পছন্দ হয় খালি স্ক্রিনশট মারেন ভাই,
টার্সাল করা অনেক সুন্দর নামাজি ওড়না, এগুলো আসলে থ্রি পিস গুলো অনেক সুন্দর।
পাঁচশো টাকা। তারপরে এই যে ভাই তুলি বাটিক
পাঁচশো টাকা। ভাই কয় পিস মাল নিতে হবে সর্বনিম্ন?
ভাই, সর্বনিম্ন দশ পিস নিতে হবে, এই ক্ষেত্রে পাঁচশো দশ টাকা অ্যাডভান্স করতে হবে, বাকিটা মাল হাতে পাওয়ার পর কুরিয়ার সার্ভিসে দিয়ে দিব।
আচ্ছা,
হ্যাঁ ভাই ডিজিটাল তুলি বাটিক ভাই, এটা এক নম্বরটা যেটা, ঠিক আছে।
হুম,
এটা ভাই পাইকারি বেচে আপনার সাতশো টাকা করে, বুঝছেন?
ব্যাক্সি বাটিক এগুলো
জি জি, একবার ডিজিটালটা এক নম্বরটা তুলি বাটিক ভাই চারশো পঞ্চাশ টাকা আছে ভাই। তো এটা ভাই হাই কোয়ালিটি বাটিক, এটা পাঁচশো পঞ্চাশ টাকা ভাই।
পাঁচশো পঞ্চাশ।
কাপড়ের মান ভালো আছে ইনশাল্লাহ।
আসলে ভিউয়ার্স একটা কথা বলি, আপনারা শুধু রং আর ডিজাইন দেখেন, কাপড়ের মান কিন্তু বোঝেন না।
হ্যাঁ আচ্ছা জি ভাই, আড়াই গজ সালোয়ারটা, হাতাটা, ওন্নাটা থাকবো পাঁচ হাতের নামাজে একটা ওন্না, দেখছেন,
এগুলো কিন্তু ভালো কোয়ালিটির কাপড়, অনেক সুন্দর টার্সাল করা ওড়না,
পাঁচ হাতের নামাজে একটা ওন্না। তারপরে ভাই এই যে ডিজিটাল মাল, হার ভিতরে কিছু মাল দেখাবো ভাই, অনেক কোয়ালিটি মাল আছে, কাজ করা সব কোয়ালিটি মাল আছে ভাই। আজকে ডিজাইন দেখালে ভাই ডিজাইন সারাদিন খালি ডিজাইনই দেখান যাবো। এই যে ভাই দেখেন পাঁচশো পঞ্চাশ টাকা, পাঁচশো পঞ্চাশ, পাক্কা আড়াই গজ সালোয়ার, পাঁচ হাতের নামাজে একটা ওন্না।
ডিজিটাল প্রিন্টের, বাহ, মাত্র পাঁচশো পঞ্চাশ।
এই যে ভাই দেখেন
বাহ, অনেক সুন্দর, মাত্র পাঁচশো পঞ্চাশ।
পাঁচশো পঞ্চাশ টাকা। এই যে আরেকটা ডিজাইন দেখাইতেছি, আরেকটা কালার দেখাইতেছি। এগুলো সব এই সপ্তাহের ডিজাইন গুলো আছে, ঠিক আছে। পাঁচশো পঞ্চাশ। চলো একটা, চলো একটা, ওন্নাটা থাকবে পাকা পাঁচ হাতের নামাজ একটা ওন্না।
পাঁচশো পঞ্চাশ টাকায় ডিজিটাল প্রিন্টের সুন্দর সুন্দর থ্রি পিস,
স্ক্রিনশট মারান যেগুলো পছন্দ, পাঁচশো পঞ্চাশ টাকা।
ডিজিটাল নামাজি ওড়না,
তারপরে ভাই এই যে ভাই দেখেন গঙ্গা দেখাচ্ছি, গঙ্গা,
গঙ্গা।
গঙ্গার মধ্যে অনেক ডিজাইন আছে ভাই, বুঝছেন, ছয় সাতটা ডিজাইন আছে।
হুম,
বাকি ডিজাইন গুলো স্ক্রিনশট মারেন, এটা বললে আমি ভাই ভিডিও কলে দেখাই দেবো। আমার এখানে কোয়ালিটি ডিজাইন আছে ভাই, বুঝছেন। আর আমার এখানে কোনো লট কোনো কোয়ালিটি মাল নাই ইনশাল্লাহ। যা দেখবেন চার পিসের সেটিং কালার ফ্রেশ কোয়ালিটি মাল আমার এখানে, ঠিক আছে ভাই। তো
তো গঙ্গার যে ডিজাইন দেখালাম ভিউয়ার্স, এটা এই সপ্তাহের নতুন ডিজাইন।
হ্যাঁ, আড়াই গজ সালোয়ার থাকবে, অন্যান্য থাকবে পাকা পাঁচ হাতে নামার জন্য ভাই। অনেক তো ডিজাইন আছে, তো সব দেখাইতে গেলে ভিডিওটা বড় হয়ে যাবে ভাই, বুঝছেন।
হুম,
তো আপনি শুধু নাম রেখে রাখেন কোনগুলো কয় পিস লাগবে এটা দেন দেবে। তারপরে ফাঁকি যা, হ্যাঁ ভাই দেখেন ফাঁকিজার মাল এক ফুলের মধ্যে ফাঁকি যা ভাই, সিল আছে, ওই যে ভাই সিলটা দেখাই দেন, একদম ফ্রি সাইজ। এগুলা বাচ্চার মার হইয়া বাচ্চার হইব, ঠিক আছে? একটা ছোট বাচ্চা থাকলে সাইড থেকে জামা বানাতে পারবো।
হুম
এগুলো অফারে দিয়ে দিচ্ছি মাত্র ভাই চারশো আশি টাকা, চারশো আশি টাকা।
চারশো আশি টাকা।
পাক্কা আড়াই গজ সালোয়ার থাকবো, নামাজি একটা ওনা থাকবো, দেখছেন?
হুম
নামাজি একটা ওনা থাকবো। আরেকটা ডিজাইন দেখাইতেছি দেখেন,
বাহ, পাকিজা,
এই যে আরেকটা ডিজাইন বাকি যা ভাই, এই যে আড়াই গজ সালোয়ার, নামাজি একটা ওনা, একদম বিগ সাইজের এগুলো দেখেন, দেখছেন?
পাকিজার ফ্রি সাইজের বড় বড় থ্রি পিস এগুলো, একদম বিগ সাইজের। আর এটা হচ্ছে ওড়না, ডিজিটালের মধ্যে অনেক সুন্দর ওড়না।
মাত্র ভাই চারশো আশি। এই যে ভাই, তারপরে ভাই অল, জি ভাই অল ওভার আরিকাদের মধ্যে ভাই কোয়ালিটি অনেক আছে কিন্তু ভাই দেখবেন।
চারশো আশি,
এই যে অল ওভার আরিকা, জামায় ওড়নায় ব্যাক পাড়ে হাতে সব জায়গায় আরি কাজ, পাক্কা আড়াই গজ একটা সালোয়ার থাকবে, অন্যান্য থাকবে পাঁচ হাতে নামাজি ওড়না।
ম্যাচিং সুতা দিয়ে আরি কাজ,
তো এটা অল ওভার আড়াই সাতশো টাকা করে বিক্রি করে, তো আমি একদম অফার প্রাইসে দিয়ে দিচ্ছি মাত্র ছয়শো চল্লিশ টাকা,
আরি কাজের ডিজিটাল ওড়না।
ছয়শো চল্লিশ টাকা, মাত্র ছয়শো চল্লিশ টাকা। তারপরে ভাই চিকেন কারি, চিকেন কারি আরি,
হুম বাহ, চিকেন কারি আরি
চিকেন কারি আরি, পাক্কা আড়াই গজের একটা সালোয়ার থাকবে, অন্যান্য থাকবে পাঁচ হাতের নামাজি একটা ওড়না ভাই।
সালোয়ার,
হ্যাঁ ভাই দেখেন,
ওড়নাটা হবে ডিজিটাল প্রিন্টের নামাজি ওড়না।
মাত্র ভাই একদম অফার দিয়ে দিচ্ছি মাত্র পাঁচশো নব্বই, পাঁচশো নব্বই।
পাঁচশো নব্বই।
তারপর রাঙ্গুলি ভাই, রাঙ্গুলি ভাই অনেক কোয়ালিটি বাড়িছে, ঠিক আছে? তো এটা একদম হাই কোয়ালিটি বাটিকটা, মানে রাঙ্গুলিটা, ঠিক আছে? পাক্কা আটচল্লিশ ইঞ্চি জামা লং হয়ে তারপরে হাতের কাপড় হইব, ঠিক আছে? পাক্কা আড়াই গজের আপনার সালোয়ারটা থাকবো, নামাজ একটা ওনা থাকবো।
হুম
এটার অফার পাইছে একদম অফার প্রাইসে দিয়ে দিচ্ছে আজকে ছয়শো বিশ টাকা। আর যে অফারটা দিচ্ছি থ্রি পিস বিশ হাজার টাকা নিলে, ঠিক আছে ভাই, সাত দিনের অফার এটা, সাত দিনের ভিতরে যায় বিশ হাজার টাকা করে মাল অর্ডার করবো তাদের জন্য একটা থ্রি পিস ফ্রি, ঠিক আছে ভাই?
হুম আচ্ছা, একটা থ্রি পিস। হুম
এই যে রাঙ্গুলি আরেকটা ডিজাইন, ডিজাইন আছে অনেক, তো আপনারা পছন্দ হলে স্ক্রিনশট মারেন শুধু। এত সালোয়ারটা আড়াই গজের, ওন্নাটা থাকবে পাকা পাঁচ হাতের নামাজি একটা ওন্না।
ডিজিটাল প্রিন্টের রাঙ্গুলি থ্রি পিস।
হ্যাঁ ভাই দেখেন পর্যাপ্ত পরিমাণ মাল আছে ভাই, দেখছেন?
হুম
তো ইনশাল্লাহ আমাদের শোরুম আছে, গোডাউন আছে, তো ইনশাল্লাহ দেখে নিতে পারবেন, ঠিক আছে আপনারা ভাই। তারপরে ভাই এই যে জমজম সুইচ কটন,
যে থ্রি পিস গুলো দেখাচ্ছি ভিউয়ার্স, এই সপ্তাহে নতুন নতুন থ্রি পিস আপনারা কম দরে নিতে পারছেন।
এই যে ভাই জমজম সুইচ কটনের মধ্যে ভাই, এই যে ভাই দেখেন এগুলো ডিজাইন অনেক বড়, বিশাল বড় কাপড়।
জমজম দেখছি, ডিজিটাল প্রিন্টের জমজম।
হ্যাঁ জি ভাই, এটা হচ্ছে বি গ্রেডের ভাই, এটা হচ্ছে বি গ্রেডের।
হ্যাঁ,
এটার প্রাইস মাত্র ভাই একদম অফার প্রাইস দিতেছে পাঁচশো নব্বই টাকা।
পাঁচশো নব্বই,
ও ভাই বি গ্রেডের, এটা পাক্কা আড়াই গজ হয় আর বি গ্রেডের পাঁচশো নব্বই টাকা।
জমজম ডিজিটাল থ্রি পিস পাঁচশো নব্বই টাকা।
হ্যাঁ ভাই দেখেন
এটা ওড়না।
পাঁচশো নব্বই টাকা। এটা ভাই কালার ডিজাইন আছে, ঠিক আছে, দাম যাবো পর্যাপ্ত পরিমাণ, আপনারা কল দিয়েন, ঠিক আছে ভাই।
হুম,
তারপরে ভাই এই যে নবাবি, নবাবি পাকিজা নবাবি, এই যে নবাবি ভাই
পাকিজার ডিজিটাল নবাবী থ্রি পিস ছয়শো পঞ্চাশ।
ছয়শো পঞ্চাশ, পাক্কা আড়াই গজ সালোয়ার থাকবে, নামাজি একটা ওড়না থাকবে, এই যে ছয়শো পঞ্চাশ ভাই। এগুলো কালার ডিজাইন আছে নবাবি, শুধু নাম বলবেন আমি, ঠিক আছে, কালার ডিজাইন আমি দেখাই দেবো ভাই।
হুম,
এই যে ভাই দেখেন আরেকটা ডিজাইন দেখেন নবাবি, এই যে আরেকটা ডিজাইন দেখেন ভাই, ডিজাইন প্রচুর ডিজাইন,
ডিজিটাল নবাবির সুন্দর সুন্দর থ্রি পিস, ডিজিটাল নবাবী থ্রি পিস। বাহ, ডিজিটাল মানে ডিজিটাল ভিউয়ার্স, ফুলের ডিজাইন গুলো অনেক সুন্দর, ডিজিটাল প্রিন্টের থ্রি পিস।
ঠিক আছে। সালোয়ার ওনারা থাকবে নামাজি একটা ওনা ভাই। ভাই কত পিস লাগবে ইনশাল্লাহ ভিডিওটা করি ভাই, আপনার পছন্দ হলে খালি স্ক্রিনশট মারবেন ভাই, ঠিক আছে।
হুম,
আর বাংলাদেশের চৌষট্টি জেলায় আমরা মাল দিই।
বাংলাদেশের চৌষট্টি জেলা।
জি ভাই। আচ্ছা আরেকটা ডিজাইন দেখেন, ডিজাইন ও আগুন,
বাহ, আসলেই আগুন ডিজাইন।
ঠিক আছে ভাই, ডিজাইন গুলো সেই। সালোয়ারটা ওনারা দেখেন নামাজ আছে, নামাজ একটা ওনা দেন, ওনারা পাক্কা পাঁচ হাতে নামাজ ওনা, বুঝছেন।
হুম, অনেক সুন্দর একটা নামাজি ওড়না,
তারপরে ভাই এই যে ভাই দেখেন, যেটা আপনার অরিজিনাল ভাবে সুতি কারচুপি, এটা আপনার চারশো পঞ্চাশ টাকা।
অরিজিনাল সুতি কারচুপির অনেক সুন্দর একটা থ্রি পিস,
সালোয়ারটা থাকবে আড়াই গজ, এই যে হাতাটা, ওন্নাটা দেখো পাক্কা পাঁচ হাতে নামাজি একটা ওন্না,
টার্সাল করা ওড়না।
তারসাল করা, পাক্কা পাঁচ হাতে নামাজি ওন্না।
হুম,
এই যে আরেকটা ডিজাইন,
সুতি কারচুপির অনেক সুন্দর সুন্দর থ্রি পিস এগুলো,
সালোয়ারটা থাকবে হাতাটা, তারপরে এই যে ওন্নাটা নামাজি একটা ওন্না দেখেন ভাই, অনেক মাল আছে ভাই, বুঝছেন। তারপরে ভাই এই যে কিছু বোরিং দেখাই দেয়, বোরিং যারা দামি বোরিং গুলো পছন্দ করেন তাদের জন্য কিছু মাল দেখাই দেয়। ব্যাক প্লাস ক্যাটালগ করা থাকবে ভাই, এই যে দেখেন ব্যাক প্লাস ক্যাটালগ করা থাকবে।
Boring three piece.
জি ভাই, সালোয়ারটা থাকবে আড়াই গজে। এই যে আমার, এই যে ভাই দেখেন,
বাহ, ডিজিটাল প্রিন্টের বোরিং থ্রি পিস ভিউয়ার্স, এটা ফুল জামার মধ্যে এমন সুন্দর করে কাজ হবে, আর নিচে হবে বোরিং এর কাজ,
তারপর ওন্নাটা দেখেন কাট আউট করা, এই যে ভাই দেখেন
আর ওড়নাটা হচ্ছে কাট ওয়ার্ক করা, অনেক সুন্দর একটা কাট ওয়ার্ক করা ওড়না।
একদম অফার প্রাইসে দিয়ে দিন ভাই, আটশো পঞ্চাশ টাকা, আটশো পঞ্চাশ টাকা।
বোরিং এর কাজ, কাট ওয়ার্কের কাজ শুধু এক পাশে না দুই পাশেই হবে।
তারপর আরেকটা ডিজাইন আছে ভাই দেখেন, কালার ডিজাইন আছে প্রচুর, মালগুলা দেখেন কালার ডিজাইন আছে, দেওয়া যাবে।
আটশো পঞ্চাশ টাকা। হুম,
তারপরে ভাই অরবিন্দ সিকোয়েন্সের মধ্যে
অরবিন্দ সিকোয়েন্স,
এই যে ভাই দেখেন,
অরবিন্দ সিকোয়েন্সের থ্রি পিস,
দেখেন ভাই জামার সিকোয়েন্স প্লাস আরি করা সাতশো টাকার মধ্যে, সাতশো টাকার মধ্যে পাক্কা আড়াই গজের সেলোয়ার থাকবো, নামাজে একটা ওনা থাকবো,
সিকোয়েন্স তো হবে, আরি কাজও হবে, অনেক সুন্দর অরবিন্দ সিকোয়েন্সের থ্রি পিস। বাহ, সিকোয়েন্স আরির কত সুন্দর সুন্দর থ্রি পিস।
সাতশো টাকার মধ্যে ভাই, সাতশো টাকার মধ্যে। তারপরে ভাই এই যে Maria sequence, back plus catalogue করা থাকবে ভাই, মারিয়া সিকোয়েন্স মাত্র পাঁচশো পঞ্চাশ টাকা ভাই। কাপড় বিশাল বড় কাপড়,
হুম, বিশাল বড় কাপড়,
দেখছেন, পাঁচশো পঞ্চাশ টাকা, পাক্কা আড়াই গজের সুতি সালোয়ার থাকবো, নামাজে একটা ওনা থাকবো ভাই।
মাত্র পাঁচশো পঞ্চাশ। এই সিকোয়েন্সের কাজগুলো অনেক সুন্দর করে করা।
জি ভাই, দেখছেন কাজগুলো দেখছেন, পাঁচশো পঞ্চাশ টাকা।
হুম, অনেক সুন্দর,
হ্যালো ভাই, কালার ডিজাইন আছে ভাই, ঠিক আছে, নিতে পারবেন।
মাত্র পাঁচশো পঞ্চাশ। হুম,
তারপরে ভাই এই যে ডিজিটাল আরই একটা কম রেটের মধ্যে দেখা দিচ্ছি, এই যে দেখেন মাত্র ভাই তিনশো ষাট টাকা, তিনশো ষাট টাকা সালোয়ারটা আর আরি আরি করা না থাকবো ভাই, মাত্র তিনশো ষাট টাকা ভাই,
তিনশো ষাট। হুম, অনলি মাত্র তিনশো ষাট টাকা।
মাত্র তিনশো ষাট টাকা। তারপরে ডিজিটাল প্রিন্টের সিকোয়েন্স দেখা দিচ্ছি অনলি মাত্র,
এত সুন্দর আরি করা ডিজিটাল থ্রি পিস এখানে মাত্র তিনশো ষাট টাকা।
জি ভাই এই যে এটা আরো কমাই দেবো ভাই, হ্যাঁ যে ভাই তিনশো টাকা মাত্র, মাত্র তিনশো টাকা ভাই।
তাই তিনশো টাকা সিকোয়েন্স করা ডিজিটাল থ্রি পিস
জি ভাই, সালোয়ারটা থাকবো, অন্যটা থাকবো ভাই। দেখেন কালার ডিজাইন আছে, যত পিস লাগে শুধু স্ক্রিনশট মারেন। তিনশো।
তিনশো।
জি ভাই, আরে ভাই এটা আপনার সিকোয়েন্স প্লাস আরই থাকবে, এটা ভাই তিনশো পঞ্চাশ।
হুম, জিরো সিকোয়েন্স আরি কাজের এই থ্রি পিস মাত্র তিনশো পঞ্চাশ টাকা।
সালোয়ারটা আড়াই গজ, সালোয়ারটা আড়াই গজ, অন্যটা থাকবে এই যে পাঁচ হাতের নামার জন্য। প্রতিটি মালে চারটা করে কালার আছে। তিনশো পঞ্চাশ,
আরি কাজের অনেক সুন্দর নামাজি ওড়না,
তিনশো পঞ্চাশ টাকা। তারপরে ভাই আরো কিছু মাল আছে, এই যে ভাই দেখেন, এটা হচ্ছে আপনার পাকিস্তানি ক্যান্ডি,
পাকিস্তানি ক্যান্ডি।
পাক্কা পঞ্চাশ ইঞ্চি লং আছে ভাই, পাকিস্তানি ক্যান্ডি, পাকিস্তানি ক্যান্ডি একদম অফারে দিয়ে দিচ্ছি মাত্র ছয়শো বিশ টাকা।
হুম,
পাক্কা আড়াই গজ সালোয়ার থাকবো, নামাজি একটা ওড়না থাকবো ভাই, পাঁচ হাতের নামাজি একটা ওড়না, পাক্কা আড়াই হাত বাইরে, মাত্র ছয়শো বিশ টাকা, ছয়শো বিশ টাকা।
মাত্র ছয়শো বিশ,
তো আর এই সিকোয়েন্সের মধ্যে আরেকটা আরেকটা মাল দেখাইতেছি, এটা একদম অফারে দিয়ে দেবো, সামনে পিছিয়ে সব জায়গায় মাত্র চারশো বিশ টাকা, চারশো বিশ টাকা ভাই।
চারশো বিশ।
সালোয়ারটা থাকবো সুতি আড়াই গজের, অন্যটা পাক্কা পাঁচ হাতের নামাজ একটা ওড়না।
আরি কাজ করা ডিজিটাল প্রিন্টের পাঁচ হাতের নামাজি
চারশো বিশ টাকা, চারশো বিশ টাকা ভাই। তারপরে ভাই তুষুর,
তোসর,
তুষুর ফোর পিস
গর্জিয়াস আরি সিকোয়েন্স করা ইন্ডিয়ান তোসর,
মাত্র পাঁচশো বিশ টাকা আছে। ভিতরে কিনারা কাপড় দেওয়া আছে।
আরি কাজ সিকোয়েন্সের কাজ করা,
আচ্ছা পাঁচশো বিশ টাকা, এই যে ভাই দেখেন
পাঁচশো বিশ।
পাঁচশো বিশ টাকা।
হুম,
তারপর অর্গানজা, অর্গানজা ফোর পিস একদম অফার প্রাইসে দিয়ে দেবো ভাই। কাজ দেখেন, প্যানেলের কাজটা দেখাই দিয়েন,
wow, nice collection viewers, gorgeous কাজের মধ্যে
একদম অফারে দিয়ে দিচ্ছি ভাই মাত্র পাঁচশো পঞ্চাশ।
পাঁচশো পঞ্চাশ।
সালোয়ারটা এই যে অন্যটা থাকবে, এই যে দেখেন আমার যে একটা ওড়না, এই যে পাঁচশো পঞ্চাশের মধ্যে গোল গোর্জিয়াস কাজ করা ভাই, ঠিক আছে ভাই। ইনটেক ভাই, দেয় দে ভাই দেখেন
আরি কাজের অনেক সুন্দর ওড়না,
পাঁচশো পঞ্চাশ। তারপরে ভাই এই যে ভাই দেখেন নতুন একটা মাল আছে, একদম নতুন ডিজাইন।
মাত্র পাঁচশো পঞ্চাশ,
এটা ভাই শুরুতে দেখাইলাম হলে, এটা ভাই দেখেন ব্যাক প্লাস ক্যাটালগ, এটা একদম অফারে দিয়ে দেবো ভাই মাত্র ভাই চারশো আশি টাকা, চারশো আশি টাকা পিওর সুতির মধ্যে ভাই, পাক্কা আড়াই গজ সালোয়ার থাকবো, নামাজ না পাঁচ হাতের।
চারশো আশি। বাহ,
এই যে দেখেন এটার মধ্যে কালার ডিজাইন আছে প্রচুর। হ্যাঁ ভাই দেখেন, দেখছেন
সিকোয়েন্স করা ডিজিটাল থ্রি পিস, এটার জামা সুন্দর, ওড়না সুন্দর, ডিজিটালের মধ্যে অনেক সুন্দর থ্রি পিস, চারশো আশি টাকা,
এটা চারশো আশি টাকা। এই যে এটার মধ্যে, এই যে এটার মধ্যে আরেকটা আরেকটা ডিজাইন দেখা দিতেছি ভাই, ব্যাক প্লাস ক্যাটালগ থাকবে। এই যে ভাই চারশো আশি টাকা,
মাত্র চারশো আশি টাকা,
চারশো আশি টাকা সালোয়ার আড়াই গজা, অন্যান্য পাঁচ হাতের নামাজ একটা অন্য, একদম অফারে দিচ্ছি ভাই চারশো আশি টাকা ভাই।
চারশো আশি।
তাহলে ভাই এটার মধ্যে আরো ডিজাইন কালার আছে ভাই দেখেন চারশো আশি টাকার মধ্যে।
সিকোয়েন্স করা সুন্দর সুন্দর থ্রি পিস, চারশো আশি টাকা।
তারপরে ভাই এই যে ভাই হোয়াইট গোল্ড ভাই পাঁচশো পঞ্চাশ টাকা বিক্রি করে, তো এটা হচ্ছে মালের কোয়ালিটির উপরে ডিফারেন্স করবে। তো ইনশাল্লাহ আমাদের মাল যাই নিবে তাই সে বুঝতে পারবো ভাই। হ্যাঁ ভাই দেখেন মালের কাজের কি ধরন ভাই, একটা কাজের মজুরি মনে করেন যে একশো বিশ টাকা করাই ভাড়াঙ্গ, একটা কাজের মজুরির দাম ওই দুইশো আশি টাকা, বুঝছেন?
হুম হুম,
তো এটা একদম অফার বাজে দিয়ে দিচ্ছি ভাই আটশো বিশ টাকা করে বেচছি। তো এটা একদম অফার আর ইচ্ছা সাতশো টাকা শুধু, সাতশো টাকা শুধু, ঠিক আছে।
সাতশো টাকা। বাহ,
এটা এটা আপনার মাল বেশি নাই, অল্প মাল আছে, এর জন্য দিয়ে দিতেছি, যাই নিবো জিতবো। তারপরে ভাই বিবেকের সিকোয়েন্স ভাই, যারা কাজকে ভালোবাসে তাদের জন্য। এই ভাই দেখেন
গর্জিয়াস গর্জিয়াস কালেকশন দেখাচ্ছি বিবেকের সিকোয়েন্স করা থ্রি পিস।
পাক্কা আড়াই গজ সুতি সালোয়ার থাকবে, ওন্নাটাও থাকবে কাজ করা, নামাজি একটা ওন্না। আচ্ছা ভাই দেখেন, মাত্র একদম অফারে অফার প্রাইসে দিয়ে দিচ্ছি সাতশো পঞ্চাশ টাকা থ্রি পিস, মাত্র পাঁচশো নব্বই টাকা, পাঁচশো নব্বই টাকা।
হুম
তারপরে যারা কাজে কাজে দেখেন ভাই, আমার এখানে ভাই সব ছয়টা করে কালার আছে ইনশাল্লাহ, কালার সেটিং করে নিতে পারবেন, ঠিক আছে। যারা পেডি নেয় তাদের জন্য তো আর কোনো কথাই নেই ভাই, ঠিক আছে। ইনশাল্লাহ মাল অর্ডার করবেন, ঠিক আছে। বিশ হাজার টাকার মাল নিলে একটা থ্রি পিস, আর যারা চল্লিশ চল্লিশ হাজার টাকার মাল নেবে তাদের জন্য দুইটা থ্রি পিস, ঠিক আছে ভাই।
আচ্ছা,
আজকে ভাই গোডাউন খালি করতে হইব ইনশাল্লাহ, গোডাউনের অর্ধেক মাল আশা করি ইনশাল্লাহ যাইব আজকে। হ্যাঁ ভাই দেখেন
শুধু থ্রি পিস আর থ্রি পিস ভিউয়ার্স, কত থ্রি পিস।
ভাই প্রচুর পরিমাণ মাল আছে ভাই, দেখেন এগুলা দেখেন সব সেটিং মাল, সব ঈদ কালেকশনের মাল, কিন্তু অফারে দিয়ে দিচ্ছি ভাই। সুতি মালও আছে, তো সব কোয়ালিটি মাল দিছি ভাই। তো আপনারা শুরুতে লাস্ট পর্যন্ত ভিডিওটা দেখেন দয়া করে, ইনশাল্লাহ আপনাকে মাল পছন্দ হইব ভাই। আর মালের কোয়ালিটিও মানসম্মত কোয়ালিটি, ঠিক আছে ভাই।
যাক, হুম তো আসলে গুণগত মান সবকিছুই ভালো, থ্রি পিসের কোয়ালিটি ভালো, আর থ্রি পিসও আছে মেলা থ্রি পিস। এত থ্রি পিস বুঝতে পারছেন, মাস শেষ গোডাউন খালি করতে হবে, সেই জন্য কিন্তু ভাইয়ারা কম দামে ছেড়ে দিচ্ছে। যারা এখন নেবেন তাদেরই লাভ।
ভাই আজকে শোরুমও যায় না, আজকে গোডাউন থেকে বেরো করছি ভাই।
হুম যারা এক লাখ টাকার মাল নেবেন তাদের জন্য পাঁচটা থ্রি পিসও ফ্রি আছে। তো যোগাযোগ করেন ভাই, imo number imo number video স্ক্রিনে দেওয়া থাকবে। সে পর্যন্ত সবাই ভালো থাকবেন, আল্লাহ হাফেজ।